নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে বন্ড ও রেডি আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে, তার বাজার মূল্য কী লক্ষ্য করা যাচ্ছে, সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন আলুর দাম চাহিদার ভিত্তিতে কোনো কোনো স্থানে স্থির লক্ষ্য করা যাচ্ছে, আবার কোনো স্থানে কম লক্ষ্য করা যাচ্ছে। পুরনো আলুর চাহিদা দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, কিন্তু পুরনো আলুর দাম সেভাবে বৃদ্ধি পাচ্ছে না। তার একটি কারণ, এখন বর্তমানে পুরনো আলু যোগান নতুন আলু দিয়ে কিছুটা মেটানো হচ্ছে এবং তার ফলে এইভাবে দাম কমছে না, বরং দিনকে দিন নতুন আলুর দাম কমে যাচ্ছে এই পুরনো আলু থাকার কারণে। আগামী দিনে পশ্চিমবঙ্গের সার্বিকভাবে আলুর ফলন এই বছর অনেকটা কম হবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কারণ যে সমস্ত স্থানে নতুন আলু উঠতে শুরু করেছে তার কোয়ালিটি বর্তমানে যথেষ্ট খারাপ রয়েছে, পাশাপাশি আলুর ফলনও যথেষ্ট কম লক্ষ্য করা যাচ্ছে। এবছর বর্তমানে যে সমস্ত স্থান থেকে নতুন পোখরাজ আলু উঠতে শুরু করেছে তার ফলন লক্ষ্য করা যাচ্ছে ষাট থেকে সত্তর বস্তা। গত বছর এই সমস্ত জমি থেকেই নতুন পোখরাজ আলুর ফলন পাওয়া গিয়েছিল একশো থেকে একশো দশ বস্তা, অর্থাৎ গত বছরের তুলনায় এবছর আলুর ফলন বিঘা প্রতি কুড়ি থেকে পঁচিশ বস্তা কম বলে চাষি ভাইরা দাবি করছেন। সেদিকে খেয়াল করে এবছর আলুর ফলন যে কম হবে তা এক প্রকার নিশ্চিত। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে নতুন ও পুরনো আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার গুসকরায় নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো আশি টাকা থেকে পাঁচশো টাকা। বাঁকুড়া জেলার কোতুলপুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো পঞ্চাশ টাকা হিসাবে। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে প্রতি পঞ্চাশ কেজি তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো চল্লিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। সিমলাপালে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি হিসাবে চারশো ষাট টাকা থেকে চারশো আশি টাকা। এই উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো সত্তর টাকা, যেখানে রেডির দাম চলছে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। বাঁকাদহে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। বীরভূম জেলার নারায়ণপুরে আজ পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো নব্বই টাকা থেকে চারশো দশ টাকা। সাঁইথিয়ায় আজ চাষি ভাইদের ক্ষেত্রে নতুন পোখরাজ আলুর দাম চলছে চারশো থেকে চারশো কুড়ি টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। বর্ধমান জেলার জামালপুরে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে চারশো কুড়ি টাকা থেকে চারশো চল্লিশ টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে প্রতি পঞ্চাশ কেজি পাঁচশো টাকা হিসাবে। সামরঘাটে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকা, যেখানে আজ পয়েন্ট লোড চলছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো ষাট টাকা। হুগলি জেলার তারকেশ্বরে আজ পুরনো আলুর বন্ডের দাম চলছে জ্যোতি হিসাবে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা, যেখানে রেডি জ্যোতি আলুর দাম চলছে ছশো থেকে ছশো কুড়ি টাকা। বাঁকুড়ার সোনামুখীতে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের ক্ষেত্রে তিনশো আশি টাকা থেকে তিনশো নব্বই টাকা, যেখানে পয়েন্ট লোড চলছে চারশো চল্লিশ টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা। কুমরুলে আজ পুরনো জ্যোতি আলুর বন্ডের দাম চলছে তিনশো পঁচিশ টাকা থেকে তিনশো চল্লিশ টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে ডালা হিসাবে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঁয়ত্রিশ টাকা। উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আজ নতুন আলুর দাম কি চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। ধূপগুড়িতে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে চারশো থেকে চারশো কুড়ি টাকা। আলিপুরদুয়ারে আজ নতুন পোখরাজ আলুর দাম চলছে রেডি হিসাবে তিনশো আশি টাকা থেকে চারশো দশ টাকা। ফালাকাটায় আজ নতুন আলুর দাম চলছে চারশো থেকে চারশো কুড়ি টাকা। এই ফালাকাটায় আজ নতুন লাল আলুর দাম চলছে সাতশো থেকে নশো টাকা প্রতি পঞ্চাশ কেজি। কোচবিহারে আজ নতুন আলুর দাম চলছে চারশো কুড়ি টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা।